দেখো, এখানে আমাদের প্রশ্নে বলছে উপরের সত্যক সারণী কোন গেটকে নির্দেশ করে, অর্থাৎ এখানে আউটপুট x এর মান বের করে দেখতে হবে এই x কোন গেটকে নির্দেশ করে। তাহলে এখানে আমাদের আউটপুট x এর মান বের করতে হবে। এখন একটা শর্টকাট টেকনিক দেখো তো, আমরা যখন সত্যক সারণী থেকে কোনো ফাংশন অর্থাৎ আউটপুটের মান বের করবো আমরা কিভাবে বের করতে পারি, একটা শর্টকাট টেকনিক দেখো। এখন দেখো আমাদের ইনপুটে দেওয়া আছে a আর b, আর এখানে আউটপুট কত আছে বলতো? আমাদের আউটপুট আছে এখানে x। তাহলে এখানে আমাদের আউটপুট x এই ফাংশনের মান বের করতে হবে। তাহলে আমাদের শর্টকাট টেকনিক হচ্ছে আমরা যখন কোনো আউটপুট ফাংশনের মান বের করব আমাদের দেখতে হবে ওই আউটপুটের কলামে 1 আছে কয়টা। তাহলে এই আউটপুট x, এই x এর কলামে 1 আছে দুইটা, তাহলে প্রথমে আমাদের এই দুইটা 1 আগে চিহ্নিত করতে হবে। এখানে একটা 1, নিচে এখানে আমরা আরেকটা 1 পেয়েছি। এখন দেখো তো, যেহেতু আউটপুটে 1 পাওয়া গেছে দুইটা, তাহলে এই দুইটা 1 এর জন্য আমাদের দুই সেট ইনপুট লিখতে হবে। তাহলে আমরা কি লিখবো? আমাদের ইনপুট হচ্ছে a আর b এক সেট, তাহলে এই 1 এর জন্য প্রথমে আমরা এক সেট ইনপুট লিখে ফেলবো। দাও, প্রথম 1 এর জন্য আমরা এক সেট ইনপুট লিখবো কত? a b। তাহলে প্রথম 1 এর জন্য আমাদের এক সেট ইনপুট লেখা শেষ। এখন আমি নিচের 1 এ চলে আসবো। আমি যখন উপরের 1 থেকে নিচের 1 আসবো আমাদের মাঝখানে এখানে একটা প্লাস দিতে হবে। এখন দেখো আবার আমাদের নিচের 1 এর জন্য আমরা আরেক সেট ইনপুট লিখবো। এখন আমরা এখানে কি লিখবো বলতো? আরেকটা এবি লিখে ফেলবো, অর্থাৎ প্রথম 1 এর জন্য এক সেট ইনপুট এবি আর নিচের 1 এর জন্য এক সেট ইনপুট এবি। আমি যখন উপর থেকে নিচের 1 এ আসবো তখন মাঝখানে একটা কি দিয়ে দিব বলতো? প্লাস দিয়ে দিব। এখন আমার এখানে আরেকটু কাজ করতে হবে। কি কাজ? আমি যখন প্রথম 1 এর জন্য ইনপুট লিখবো আমার দেখতে হবে প্রথম 1 এর ইনপুটে কার কার নিচে 0 আছে। প্রথম ওয়ানের ইনপুটে একটা ইনপুট হচ্ছে 0, আরেকটা কত বলতো? 1। আমাদের এখানে এর নিচে যেহেতু 0 আছে তাহলে এখানে আমাদের এর উপরে একটা নট দিয়ে দিতে হবে। এখানে বি এর নিচে কি আছে বলতো? 1। তাহলে বি এর নিচে যেহেতু 1 আছে এই বি এর কোনো পরিবর্তন হবে না। এখন দেখো তো, তাহলে এই সেটের কাজ শেষ। এখন আমি এই সেটের কাজ করব। যখন আমি নিচের 1 এর কাজ করব দেখো তো এই 1 এর ক্ষেত্রে ইনপুটে কার কার নিচে 0 আছে, তাহলে এই 1 ইনপুটে এর নিচে আছে 1, তাহলে এর কোনো পরিবর্তন হবে না। তাহলে বি এর নিচে যেহেতু 0 আছে তাহলে বি এর উপরে একটা কি দিতে হবে বলতো? বি এর উপরে আমরা একটা নট দিয়ে দিব। তাহলে আমাদের মনে রাখতে হবে যখন আমরা আউটপুট থেকে ইনপুটের দিকে তাকাবো তখন আমাদের দেখতে হবে কোন ইনপুটের নিচে 0 আছে। তাহলে যে ইনপুটের নিচে 0 পাবো তার উপরে একটা নট দিব, আর যার নিচে 1 পাবো ওইটার কোনো পরিবর্তন হবে না। সেম ভাবে আমরা এই 1 এর ক্ষেত্রে কাজটা করে ফেলছি যে এর নিচে যেহেতু 1 তাহলে এই এর কোনো পরিবর্তন হবে না। আর এখানে কি বলতো, বি এর নিচে যেহেতু 0 তাহলে বি এর উপরে আমরা একটা কি দিয়ে দিব বলতো? নট দিয়ে দিব। তাহলে এখন একটু দেখো তো এটা ইকুয়ালটা আমরা কি লিখতে পারি? আমরা একটা বুলিয়ান উপপাদ্যের সূত্র পড়ছিলাম, কি সূত্র বলতো? আমরা বুলিয়ান উপপাদ্য পড়ছিলাম a XOR b ইকুয়ালটা আমরা কি লিখতে পারি বলতো? আমরা লিখতে পারি a not b plus কত বলতো? a b not. তাহলে এই পাশে এর উপর নট হলে এই পাশে কার উপর হবে বলতো? বি এর উপর। আর এই পাশে যদি বি এর উপর হয় এই পাশে কার উপর হবে বলতো? এর উপর। তাহলে ইকুয়ালটা আমরা কি লিখতে পারি বলতো? ইকুয়ালটা আমরা লিখতে পারি XOR gate. কি গেট বলতো? XOR gate. তাহলে এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি বলতো? এটা ইকুয়াল টু লিখতে পারবো a XOR b। তাহলে ইকুয়াল টু এই সত্যক সারণী কোন গেটকে নির্দেশ করে বলতো? এই সত্যক সারণী নির্দেশ করে আমাদের XOR gate. কোন গেট বলতো? XOR গেটকে নির্দেশ করে। তাহলে এইভাবে আমরা করে ফেলবো।